নমস্কার, আমি রজত শুভ্র মুখোটি, এডিট পেজ প্লাসে আপনাদের সবাইকে welcome. Facebook, Twitter এ আপনার অ্যাকাউন্ট আছে নিশ্চয়ই। হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে চ্যাটও করছেন চুটিয়ে। ভাবছেন আপনার ব্যক্তিগত সব তথ্য নিরাপদ। ভুল ভাবছেন। আপনার কথা তো শুনছেই, আপনাকে কেউ কেউ গোপনে দেখছেও। আপনার ডেটা বিক্রি হয়ে যাচ্ছে। আপনার কিংবা অন্য কারোর ফোনের মাধ্যমে তা চলে যাচ্ছে সাত সমুদ্র পাড়ি দিয়ে ভিন দেশে। ফেসবুকের কাছে আপনার সব রেকর্ড আছে। জানেন কি, কিছু বোঝার আগেই মার্ক জুকেরবার্গের পণ্য হয়ে যাচ্ছি আমরা। আমরা কার্যত বিক্রি হয়ে যাচ্ছি। আমাদের সব ব্যক্তিগত তথ্য নিয়ে ছিনিমিনি খেলছে রাজনৈতিক দলগুলো। আপনার মন পড়ে, আপনার পছন্দ অপছন্দ বুঝে তৈরি হয়ে যাচ্ছে মেসেজ কিংবা ভিডিও, সেটি পৌঁছে যাচ্ছে আপনারই কাছে। মাথা পিছু মগজ ধোলাই চালিয়ে ভোট ব্যাংক বাড়িয়ে নিচ্ছে রাজনৈতিক দলগুলো। এর সূত্রপাতের গল্পটা জানেন? এর সূত্রপাত হয়েছিল কেমব্রিজ অ্যানালিটিকার হাত ধরে। এটাকে বলা যেতে পারে ট্রাম্পের নির্বাচনী প্রচার অফিস। দু হাজার ষোলোর মার্কিন প্রেসিডেন্ট ভোটে এখান থেকেই ট্রাম্পের প্রচারের জন্য দিনে ফেসবুক বিজ্ঞাপন বাবদ খরচ হতো লক্ষ লক্ষ মার্কিন ডলার। কেমব্রিজ অ্যানালিটিকার হয়ে যিনি পুরো বিষয়টিকে রূপ দেন তিনি ব্রিটনি কাইজার। ফেসবুক তাকে বা তার কোম্পানিকে দেয় তিন কোটি মার্কিন নাগরিকের তথ্য। ইনফো গ্রুপ দেয় ছ কোটি ইমেল। এই তথ্য কাজে লাগায় কেমব্রিজ অ্যানালিটিকা। প্রথমে তারা প্রোফাইল খতিয়ে দেখে, খুঁজে নেয় কোন ভোটারের কি দুর্বলতা। ঠিক সেভাবেই মেসেজ ভিডিও তৈরি করে পাঠিয়ে দেয় তাদের অ্যাকাউন্টে। ভোটার তা দেখছেন, প্রভাবিত হয়েছেন। একই ঘটনা ঘটে ব্রিটেনে ব্রেক্সিটের সময়। ব্রেক্সিটের প্রচার প্রক্রিয়ার দায়িত্ব নেয় সেই ব্রিটনি কাইজারি। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোয় সরকার পরিবর্তনের নেপথ্যেও ছিল কেমব্রিজ অ্যানালিটিকার প্রোপাগান্ডা। ভারতীয় রাজনীতিতেও একটা সময় সুরসুর করে ঢুকিয়ে পড়ে কেমব্রিজ অ্যানালিটিকার প্রভাব। কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল দু হাজার উনিশের ভোটে নাকি তারা কেমব্রিজ অ্যানালিটিকার সাহায্য নেয়। অর্থাৎ সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে বাজিমাত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলিও। ভারতেও তার ব্যতিক্রম হয়নি।
সোশ্যাল মিডিয়া বলতে মূলত ফেসবুক। অদ্ভুত শক্তিধর ফেসবুকের আবিষ্কারক মার্ক জুকেরবার্গ। সাধারণ বাজারে চাল, ডাল, ফোন, বাড়ি, গাড়ি সবই পণ্য। আর টেকনোলজি বিশ্বে আমরা মানুষরা ফেসবুকের পণ্য। কিছু বুঝে ওঠার আগেই ফেসবুকের পণ্য হয়ে বসে আছি। নিজের গোটা অস্তিত্ব বা আইডেন্টিটি অন্যের হাতে। ঠিক এখানেই ঘা দিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলির IT cell. বুঝতে পারছেন তো ঠিক কোন দিকে এগিয়ে চলেছি আমরা? আমাদের মতো সাধারণ ভোটারের কাছে আর পৌঁছতে হচ্ছে না রাজনীতির কারবারিদের। ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ার যুগে ঢুকে পড়েছে ভারতীয় ভোট। দু হাজার চোদ্দোয় নরেন্দ্র মোদী কেন্দ্রে ক্ষমতায় আসেন তাদের ডিজিটাল শক্তির হাত ধরেই। আসলে রাজনীতিকদের হিসেবটা খুব সহজ, যে বিপুল সংখ্যক মানুষ ইন্টারনেট ব্যবহার করেন তাদের পাঁচ থেকে দশ শতাংশকে যদি প্রভাবিত করা যায় তাহলেই কেল্লা ফতে। তাই রাজনৈতিক দলগুলির কোটি কোটি টাকা বিনিয়োগ শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায়। শুধু মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন নয়, ভারতের লোকসভা ভোটও নয়, রাজ্যে রাজ্যে বিধানসভা ভোটের আবহে সোশ্যাল মিডিয়ার দেওয়াল এখন তপ্ত হয়ে ওঠে। কারণ প্রতিদিন ফেসবুক, Twitter, ইনস্টাগ্রামে গ্রাহকের সংখ্যা বাড়ছে। দিনের অনেকটা সময় সোশ্যাল মিডিয়ায় কাটাচ্ছে আমজনতার একটা বড় অংশ। তারা শিক্ষিত হলেও সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ সবটা বোঝা তাদের পক্ষে সব সময় সম্ভব হয়ে ওঠে না। আর এই জায়গাটাতেই আঘাত দিতে চাইছে রাজনৈতিক দলগুলি। নিজের নিজের প্রোপাগান্ডা অনুযায়ী সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের প্রভাবিত করার চেষ্টা চলছে। ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি। প্রতিটি মানুষের পছন্দ অপছন্দ, রাজনৈতিক আদর্শগত ডেটা হাতে নিয়ে ছক কষছে রাজনৈতিক দলগুলি। ভোটারের ব্যক্তিগত যাবতীয় তথ্য রাজনৈতিক দলগুলির হাতে থাকলে তাদের অনেক বেশি সুবিধে। বাড়ি বাড়ি না পৌঁছে স্রেফ বাড়িতে বসেই বা অফিসে বসেই প্ল্যান করে ফেলা এখন অনেক সোজা। তাই IT সেলের গুরুত্ব প্রতিটি রাজনৈতিক দলের কাছে বাড়ছে। সারা রাজ্যে গেরুয়া শিবিরের রয়েছে প্রায় চল্লিশ হাজার হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপের আওতায় রয়েছে প্রায় ষাট লক্ষ মানুষ। দিনে পাঁচ থেকে বারোটি কন্টেন্ট রাজ্য থেকে বুথ পর্যন্ত ছড়িয়ে দেন প্রত্যেক কর্মী। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচারের দায়িত্ব ভাগ করা আছে তৃণমূলেরও। দলের এবং দলের মাধ্যমে প্রশাসনিক তথ্য সংগ্রহ করা হয়। সেই তথ্যের ভিত্তিতে পেশাদার IT এক্সপার্টরা প্রচার ভিডিও তৈরি করেন। জেলা স্তরে কম বেশি পঁচিশ জন এমন কর্মী এই কাজে নিযুক্ত। বাইশটি জেলায় প্রতিটিতে সোশ্যাল মিডিয়া ইউনিটে একজন করে জেলা সম্পাদক মণ্ডলীর সদস্যকে দায়িত্ব দিয়েছে সিপিএম। চার পাঁচটি জেলায় ডিজিটাল প্রচার একেবারে নিচু তলা পর্যন্ত প্রসারিত। রাজ্যে এক লক্ষ সোশ্যাল মিডিয়া স্বেচ্ছাসেবক বাহিনী গড়ার লক্ষ্যে এগোচ্ছে সিপিএম।
কেউ গ্রাফিক্স করেন, কেউ ফেসবুক Twitter এ দলের অফিসিয়াল অ্যাকাউন্টগুলি দেখেন, কেউ কেউ করেন ভিডিও এডিটিং। কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার জন্য লেখা তৈরি, ছবি এডিটিং, ভিডিও এডিটিং, সাবটাইটেল তৈরি, ভয়েস ওভার দেওয়ার কাজ চালান প্রায় ষাট হাজার কর্মী ও স্বেচ্ছাসেবক। সংগঠন, রিসার্চ ও কন্টেন্ট তৈরি, ডেটা অ্যানালিটিক্স ও ট্রেনিং, এই চারটি ভাগ রয়েছে রাজ্য স্তরে। জেলা, বিধানসভা ও বুথ স্তরে কর্মীদের ফেসবুক, Twitter এ প্রচার ও হোয়াটসঅ্যাপ গ্রুপ চালাতে হয়। সুতরাং বলা যেতেই পারে ভোট স্ট্র্যাটেজিতে এখন বড় জায়গা নিচ্ছে প্রতিটি রাজনৈতিক দলের IT cell. রাজনৈতিক দলগুলি তাদের সোশ্যাল পরিকল্পনা অনুযায়ী নিজেদের গুছিয়ে নিচ্ছে। ভোটের আগে তাই নেট বাহিনীর দিকে আলাদা নজর। এডিট পেজ প্লাস আজ এ পর্যন্তই। আগামীকাল আবার রাত আটটায় দেখা হবে আপনাদের সঙ্গে। Good bye.